আমি স্বপ্নে দেখেছি আজকে আমি রাত্রে ঘুমিয়েছি, ঘুমের মধ্যে আমাকে বিশাল ভয়ঙ্কর একটা সাপ, মানে অনেক ভয়ঙ্কর, অনেক লম্বা, অনেক বড় এমন একটা সাপ আমাকে কামড় দেওয়ার চেষ্টা করতেছে। সাপটা আমাকে ছোবল দিবে। তো এমন একটা অবস্থার মধ্যে আমি অনেক দৌড়াদৌড়ির চেষ্টা করতেছি, আমি দৌড় দিচ্ছি কিন্তু আমার পা আগাইতেছে না, মানে আমি দৌড় পারতেছি কিন্তু আমার পা আগাইতেছে না, আমার শরীর ঘেমে যাচ্ছে, আবার সাপটাও আমাকে ধরতে পারতেছে না। তো এমন স্বপ্ন অনেকেই দেখেন। যদি এমন স্বপ্ন আপনি দেখে থাকেন তাহলে আপনার জন্য করণীয় কি, আপনার জন্য আমল কি, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে স্বপ্নে সাপ দেখার মানে কি। যদি স্বপ্নে সাপ দেখেন, এটার দ্বারা কি কোনো অশুভনীয় শক্তি আছে বা কোনো ক্ষতি হতে পারে, এটার কোন ইঙ্গিত বহন করে, এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সকলে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। স্বপ্নে সাপ দেখা এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক একটা বিষয়। তো এটা নিয়ে কোনো ঘাবড়ানোর বিষয় না, কোনো চিন্তার বিষয় না। আপনি যে স্বপ্নে সাপ দেখতেছেন, এই সাপটা এটা সাপ না, এটা হচ্ছে একটা জিন। সাপ জিনেরা অনেক আকৃতি ধারণ করতে পারে, তারা মানুষের রূপ ধারণ করতে পারে, বিড়ালের রূপ ধারণ করতে পারে, তারা কুকুরের রূপ ধারণ করতে পারে, সাপের রূপ ধারণ করতে পারে, তারা মাছিরও রূপ ধারণ করতে পারে। তো জিন আল্লাহ তাআলা তাদেরকে সর্বপ্রকার, শুধুমাত্র নবীদের সুরত তারা ধারণ করতে পারবে না, আল্লাহ তাআলা রূপ ধারণ করতে পারবে না, এই ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দেয়নি। সুতরাং মানুষের আকৃতিও তারা ধারণ করতে পারবে, আল্লাহ তাআলা এই শক্তি তাদেরকে দিয়েছে। সুতরাং আপনি যদি স্বপ্নে সাপ দেখেন, এর মানে এটা নয় যে আপনার সঙ্গে বাস্তবে সেটা ঘটবে। আপনি স্বপ্নে দেখেছেন এটা ঠিক, আপনি এটা নিয়ে পেরেশান হওয়ার কোনো কিচ্ছু নেই। স্বপ্নে সাপ এটা আপনি দেখছেন, ভালো কথা। আপনি কি করবেন, একটা আমল দিই, যে আমলটা করলে ইনশাআল্লাহ, যদিও আপনার সঙ্গে এরকম কিছু ঘটতে চায়, আপনি আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে ওই বিপদ থেকে রক্ষা করবেন। আমলটি খুবই ছোট্ট এবং মাথায় গেঁথে রাখতে হবে, প্রতিদিন নিয়মিত আমল করতে হবে। প্রতিদিন নিয়মিত যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে একমাত্র আল্লাহ তাআলাই রক্ষা করবেন। আমলটি হচ্ছে প্রতিদিন ফজরের নামাজের পর, প্রতিদিন ফজরের নামাজের পর আপনারা কি করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন একবার, তারপর সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পাঠ করবেন। সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা, সূরা ফাতিহা একবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, এই তিনটা সূরা আমি যেভাবে বলতেছি সেভাবে পাঠ করে আপনারা আপনাদের শরীরে ফু দিন। তারপর আয়াতুল কুরসি পাঠ করেন একবার, আয়াতুল কুরসি পাঠ করে পুরা শরীরে দম করেন ইনশাআল্লাহ। এই দোয়াটি এইভাবে আমল করার পর ইনশাআল্লাহ, এভাবে আমল করার পর সকাল সন্ধ্যার যে দোয়াটা আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি তিনবার পাঠ করুন। তারপর আরেকটা দোয়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটি তিনবার। ইনশাআল্লাহ যদি এই কয়েকটা আমল, সূরা ফাতিহা, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি তিনবার, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটি তিনবার যদি পাঠ করে আপনি নিজের উপর দম করতে পারেন, ইনশাআল্লাহ সকাল থেকে সন্ধ্যা আপনার কোনো প্রকার বিপদ আপদ আপনাকে স্পর্শ করতে পারবে না। ঠিক অনুরূপভাবে এই দোয়াটা আবার সন্ধ্যার সময়, সকালে পাঠ করছেন ফজরের পরে, আবার মাগরিবের নামাজের পর পাঠ করবেন। মাগরিবের নামাজের পর পাঠ করলে একের পর দিন ফজর পর্যন্ত, অর্থাৎ 24 ঘন্টা আপনি সুরক্ষিত, আপনার কোনো বিপদ আপদ আপনার কাছে ঘেঁষতেই পারবে না, আপনাকে টাচ করতে পারবে না। ইনশাআল্লাহ আমল বাড়িয়ে দিন, আমল বাড়িয়ে দিন, আপনাকে কোনো বিপদ ঘেঁষতে পারবে না, কোনো বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে, আপনাদের কাজে আসে বলে মনে করেন, তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো এরকম রোগী যারা আছেন, যারা স্বপ্নে বাজে কিছু দেখেন, আল্লাহ তাআলা তাদেরকেও এরকম বিপদ থেকে মুক্তি দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।